আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজ কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আসছি। এগুলো কিন্তু একবার বিয়ে লেহেঙ্গা, ভেলভেটের উপর খুবই সুন্দর লেহেঙ্গাগুলো। টপস নিচে ঘের দুটোটাই কিন্তু গর্জিয়াস থাকবে। তো দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক সাথে কিন্তু মিরর ওয়ার্কে থাকবে। দেখেন ভেলভেটের উপর খুবই সুন্দর, আর স্টোনগুলো দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা বিয়ের। দেখেন এ থাকবে লাল মেরুন কালার উপর, খুবই সুন্দর কাজগুলো দেখেন, দেখছেন কাজগুলো দেখেন। তো এগুলো কিন্তু আজকে একবার বিশেষ ধামাকা অফার থাকবে। তো আপনারা এই অফারটি মিস না করতে চাইলে অবশ্যই দ্রুত নিতে হবে। দেখেন এই যে এটা সামনের সাইড, এটা পিছের সাইড, আর দুই হাতা দেওয়া আছে উপরের পাটটা। আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা অনেক বড়, নেটের ওড়না। লেহেঙ্গা থাকবে ভেলভেটের উপর। তো এই লেহেঙ্গা মিনিমাম প্রাইস আছে আপনার 10-এর উপরে, কিন্তু আমরা কিন্তু একবার অফার প্রাইস দিব মাত্র ৫৫০০ টাকা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ৫৫০০ টাকা। এই দেখেন কাজগুলো দেখেন, এটা থাকবে ওয়াইন কালার উপর, দেখছেন? এই দেখেন কাজগুলো একটু ফলো করবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। প্রাইস থাকছে মাত্র ৫৫০০ টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার ম্যাচিং। তো আমরা একটা দেখাই দিছি, বাকিগুলো দেখাবো না। অন্য টপসগুলো সবই সেম হবে, জাস্ট নিচের কাজগুলো চেঞ্জ হবে, আপনি একটু ফলো করবেন। দেখেন এ দেখেন এটা কাজটা দেখেন, ঘেরটা কিন্তু অনেক বড়, একবার ফ্রি সাইজ ঘের, খুবই গর্জিয়াস লেহেঙ্গাগুলো। প্রাইস থাকছে মাত্র ৫৫০০ টাকা। এগুলো কিন্তু আপনার যেখান থেকে নেন না কেন 10-এর উপরে লাগবে, কারণ এই লেহেঙ্গা এত কমে কেউ দিতে পারবে না। আমরা জানেন অফার দিয়ে থাকি। তো আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। এই ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। জাস্ট এই লেহেঙ্গাগুলো যদি নেন তাহলে অবশ্যই আগে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। তো দেখেন এই একটা কালার, আগে ৫০০ টাকা অ্যাডভান্স করলে লেহেঙ্গাগুলো অর্ডার কনফার্ম হবে। তো দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রাইস থাকছে মাত্র ৫৫০০ টাকা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, দেখছেন খুবই গর্জিয়াস ভেলভেটের উপর, অফার প্রাইস মাত্র ৫৫০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো আমাদের দোকানে কিন্তু আরও অনেক লেহেঙ্গা আছে, দেখেন অনেক লেহেঙ্গা আছে।
অনেক লেহেঙ্গা আছে, দেখেন পার্টি লেহেঙ্গাও আছে। তো লেহেঙ্গা নিতে চাইলে আমাদের শপে আসতে পারেন, আর শপে যারা আসতে পারবেন না তারা ওই অনলাইন থেকে নিতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু একটা জান্নাত কালেকশন, একটা শাড়ি কালেকশন, দুইটা চ্যানেল, দুটোটাতে অফারের ভিডিওগুলো পেয়ে থাকবেন। আপনারা যে চ্যানেল থেকে দেখে থাকেন না কেন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে জান্নাত কালেকশন, সেই পেজ থেকে অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, সারা বাংলা এই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর এই তো ফেসবুক পেজটি অবশ্যই লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।